ভাস্তির বিয়েতে। ভাতিজির জামার বাড়িতে আসলাম খাসি পাতে দাওয়াতে। এই যে আমাদের ভাস্তি জামার বাড়ি এলাকা, পুরা ভাটি এলাকা। দেখেন, পুরা ভাটি এলাকা, অনেক সুন্দর এলাকা এটা। গ্রামের এলাকায় অনেকদিন পরে গ্রামের এলাকা আসলাম। এটা হচ্ছে ব্যারিস্টার কাউসার কামালের এলাকা। এটা হচ্ছে বিয়ে বাড়িতে। দেখেন, অনেক সুন্দর একটা গ্রাম। এখানে ধান এখনো লাগায় নাই এখানে। খুব সুন্দর একটা এলাকা। এখানে মনে হয় একটা স্কুল হচ্ছে। মনে হয় এটা স্কুল হবে। আমি একটু গ্রামে কমই আসি, অনেকদিন পর আসলাম। আমার সুযোগ হয় না ঢাকা থেকে আসার। বিয়ে বাড়িতে তো একদম আসাই হয় না। এই প্রথম মনে হয় আসা আমার এই যে ভাস্তির বিয়েতে। আসা হয় না গ্রামে, তবু এবার আসলাম। না আসা পারলাম না। আমার ভাস্তি অনেক ভালোবাসে আমাকে। ভাতিজি বলতেছে, "চাচা, তোমার আবার আসতে হবে", তো না আসলাম। গ্রাম এলাকা। এই দেখেন, জামাই এলাকাটা খুব সুন্দর। ব্যারিস্টার কাউসার কামালের এলাকা এটা। এদের এক ছোট ভাই আর ভাইস্তা আসছে এদিকে।
ভিডিও করতেছেন নাকি?
এই যে আমার, সে আমার ভাইস্তা, এই যে আমার ছোট ভাই।
সাংবাদিক ভাই।
সাংঘাতিক ভাই, হ্যাঁ? দেখছেন, আমাকে নিয়ে মশকরি করে, হ্যাঁ? সাংঘাতিক ভাই।
হাওরটা দেখা যায়, হাওর, হাওর।
এই যে হাওর দেখাইতেছি, হাওর অঞ্চল। জামাই তো সরকারি চাকরি করে, নৌবাহিনীর চাকরি, কিন্তু ওই যে নৌর মতনই, মানে এখানে জাহাজ তো আসবেই বর্ষাকালে, জামাই জাহাজ নিয়ে আসতে পারবে, যেহেতু জামাই নৌবাহিনীতে জব করে।
বর্ষাকালে আসা যায়, ঠিক না?
আমবাড়ি তো হয়ে গিয়ে আমবাড়ি।
হ্যাঁ,
যাত্রাবাড়ি গেছিস কোনোদিন ইন্ডিয়া? গেছিস না? যাত্রাবাড়ি গেছিস না?
যাত্রাবাড়ি। হ্যাঁ,
প্রথমে উল্টা তুলেছেন গাড়ি রে। ওই বাংলা থাকলে আমার কইতেছে, আমার তো দাঁতে লাগবে। তুই বলি যে এন্দে দোস্ত তুই বলি এন্দে দোস্ত।
আমারটা তো লড়ছে না।
পরে বলি হ্যাঁ বলি হাতি দুর্বল, হ্যাঁ বলি উল্টে যাচ্ছে, পরে বলি সালাই বলি বাড়ি দিয়ে রাখছে।
আমি জান যেতেছি এনে ধরে হেরে।
আমি তোমার হাতি বুঝছে তুমি ধরবা, তুমি হি হি হারলে কালি যাবো, তুমি কেন যাবা?
তোমার খাওয়ার তাহলে তুমি চালিয়ে দাও, তোমার খাওয়ার নাই তো।
শাহিন, কিছু বলার থাকলে বলতে পারো। এই যে মানে হাওর অঞ্চলে আসছস।
এই যে হাওয়ার অঞ্চলে দেখেন, এই যে গরু সাইরে তুইছে, মানে গরু ডিরগা দেওয়া লাগে না, কি সুন্দর কি শান্তি।
হ্যাঁ,
ওই দেখেন, ওই যে গরু, ওই যে
হাতি তো এটাই করতেছে।
ওই যে গুরু।
অনেকখান হয়েছে, 4 মিনিট এলাকা না।
লাইভ ভিডিও তো 20 মিনিটের নিচে গেলে। শাহিন, শাহিন আর কিছু বলবে না?
এই যে আলম, ওই যে আলম, আলমের খামারটা দেখাইলে না, আলমের খামারটা
হ্যাঁ, কোন আরামে জানি খারামে খামার এটা। হ্যাঁ, চুর চুর। ও আচ্ছা আচ্ছা, এটা হলো যে আমাদের একটা চুর আছে, মানে গরু চুরি করে অভ্যাস বেশিরভাগই,
আন হাসপাতালে।
গরু চুরি করে বেশিরভাগ অভ্যাস, বাট হাঁস পালারও মানে অভ্যাস আছে, ওই রকম বোঝা যাচ্ছে, মানে হাঁস, আলমের হাঁস বোঝা যাচ্ছে এটা, ঠিক না? এলাকাটা খুব সুন্দর, ঠিক না?
হুম।
শুধু বিল আর বিল, বর্ষাকালে তো বড় বড় জাহাজ আসে। সেই না কিছু বলবি না এই যে জামাই বাড়িতে আসছস?
না আর কি কইতাম, তুমি কও না, তুমি কও, আমার মন ভালো না।
হ্যাঁ, আরে মন ভালো না।
বিয়ান লাগে আমার দেওয়া হয়েছে, আমার কোনো বিয়ানের লাগে তোমার দেওয়া হয়েছে বিয়ানের লাগে না।
হ্যাঁ, বিয়ানের সাথে হয়েছে না দেখা? হ্যাঁ, বিয়ে কেমন জন আছে বিয়াইন?
হ্যাঁ বিয়ান আর বিয়া দেওয়ান যে
হ্যাঁ, এদিকে আস, ওইদিকে তাহলে আপনার চলে, এদিকে চলে যাই।
যাও মিলে খায় না গিয়া।
হ্যাঁ, এলাকাটা তো দেখলেন অনেক সুন্দর এলাকা, শুধু বিল আর বিল, শুধু ক্ষেত, একবারে ফাঁকা ক্ষেত। এই সময় তো ফাঁকা থাকে না, কিন্তু এখন থেকে সব ফাঁকা। ভাটি এলাকা আমি আসা হয় না অনেক দিন ধরে। ওই যে ওইদিকে মেয়েরা ঘুরতে যাচ্ছে। এই যে এখানে ট্রাক্টর, এগুলো কি বলে জানি, ট্রাক্টরই তো বলে এগুলো। হ্যাঁ, এগুলো এই যে ঠিক আছে গাইস, রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট সবই করবেন।